হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়েরা রয়েছেন প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু আমি আলোচনা করতে চাই সে হচ্ছে মারাত্মক কামরিপু। সত্যিই কি কামরিপুকে নষ্ট করা যায়, নাকি বিশ্বের যত নারী পুরুষ আছে সবাই কামে আবদ্ধ হয়ে আছেন, নাকি সকলের মাঝখান থেকে কিছু কিছু নারী পুরুষ কামরিপুকে জয় করেছেন? আসলে কামটা কি, আজকে তা নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। তো আপনাদের কাছে অনুরোধ করছি যে ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগেই বলতে চাই যে বন্ধুগণ, আমার আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেন আমার চ্যানেলে এই এসেছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করবো বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে। চলো তো ভিডিওটা একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। জয় গুরু, জয় রাধে, জয় রাধা মাধব। তো বাবা সত্যি এটা বিষয়বস্তু যে এই যে কাম রিপুটা দেখে সবাই ভয় পায় নাকি তাকে শ্রদ্ধা করে, কার যে মনে কি আছে আমি কিন্তু বলতে পারবো না। তো এই বিশ্বের যত লোক আছে সবাই কি শুধু কামই আসক্ত? যারা সবাই বলে কাম ছাড়া হবে না, অবশ্যই হবে না। তো চলুন, তো আমাদের যে এই শরীরের মধ্যে যিনি রয়েছেন, আমাদেরকে পরিচালনা করেন, তিনি হচ্ছেন আত্মা, তাই না? তো আত্মার ইঙ্গিতে আমাদের এই দেহটা, এই শরীরটা কি করে চলাফেরা, যত কিছু যা কিছু সব কিছু তার হুকুমে আমাদেরকে চলতে হয়, আত্মারূপী ভগবানের হুকুমে, তাই না? তো আত্মার উদ্দেশ্যই হচ্ছে মোক্ষ লাভ। প্রত্যেকটা আত্মা চায় যে আমি মোক্ষ লাভ করব। কিন্তু বলুন তো, আত্মা যদি মোক্ষ লাভ করতে চায় তাহলে আত্মা কেন বারবার এই ভৌতিক শরীরটা বেছে নেয়?
আত্মাকে কে আটকাচ্ছে মোক্ষ মোক্ষ লাভ থেকে? কেন আত্মা তা পারছে না? বারবার কেন এই পৃথিবীর মধ্যে ধেয়ে আসতে হয়? তো আপনারা জানবেন, আত্মা কখনো একা চলতে পারে না, যার জন্য তাকে ধারণ করবার জন্য একটি শরীরের প্রয়োজন। সে যেই শরীর হোক, মানুষ, কুকুর, শিয়াল, বাঘ, ভাল্লুক, যা কিছু, সবারই মানে কি বলবো দেহের মধ্যেই আত্মা আছে। আত্মা কখনো কাউকে অবলম্বন করে ছাড়া নিজে প্রকট হতে পারে না। তদ্রূপ আমাদের যে এই শরীরগুলো, কুকুর, মানুষজন, ছাগল, গরু, যা কিছু আছে, তারাও কিন্তু আত্মাকে আত্মাকে ভিন্ন প্রকট হতে পারে না। অতএব দুজন দুজনের মধ্যেই কিন্তু কি থাকে, মানে দুজন দুজনকেই নিয়ে চলতে হয়, দুজন ভিন্ন কিন্তু কেউ কিন্তু নিজেকে একাই প্রকাশ করতে পারবে না। এবার আত্মা যদি মোক্ষ লাভ করতে চায়, তাহলে আত্মা কেন বারবার ফিরে আসে? কার জন্য ফিরে আসে জানেন? গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছিল? আত্মাকে দহন করা যায় না, আত্মাকে জলেও ডোবা যায় না, আত্মাকে পুড়িয়েও মারিয়ে মারা দেওয়া যায় না। ভৌতিক শরীরটা বারবার পোড়া যায়, বারবার জন্ম হয়, মানে জন্ম হলেই একটা শরীর ধারণ করে, সেটাই হচ্ছে আত্মা করে। কিন্তু আত্মা বারবার কিন্তু ফিরে ফিরে আসে এই শরীরগুলোর মধ্যে। কেন? যেই শরীরের মধ্যে আত্মা প্রকাশ প্রকট হয় বা প্রবেশ করে, সেই শরীরের যে পাপ পুণ্য ইত্যাদি ইত্যাদি রয়েছে, সেগুলোই ভোগ করার জন্য আবার একটা শরীরের মধ্যে আসতে হয়। আত্মাকে কিছুতেই ভালো জায়গায় যেতে দেয় না। কেন? যখন আত্মা একটি শরীর ধারণ করেছে, সর্বশ্রেষ্ঠ শরীর হচ্ছে মনুষ্য শরীর। আত্মা সব থেকে বেশি ভালোবাসে মানুষের শরীরকে। যত পশুরা আছে তারা কথা বলতে পারে না, তারা কৃষ্ণ নাম করতে পারে না। পশুর ভিতর থাকলে কি আর মোক্ষ লাভ হবে? মনুষ্য জন্ম যখন হবে তখন আত্মার কি হবে? সব থেকে তুষ্টি হবে, তার লক্ষ্যে পৌঁছানোর একটা রাস্তা তৈরি হবে। তাই আত্মা পছন্দ করে মনুষ্য শরীর। আর মনুষ্য শরীরের মধ্যে যখন প্রবেশ করে, সেই লোকটা কৃষ্ণ নাম করতে পারবে, হরিনাম করতে পারবে, গীতা ভাগবত করতে পারবে, ইনকাম করতে পারবে, টাকা পয়সা রোজগার সব কিছু করতে পারবে, সন্তান সন্ততিদের শিক্ষিত করতে পারে, যেটা পশুরা করতে পারে না। তাই আত্মা এতগুলো কাজের মধ্যে দিয়ে শরীরটাকে কি করে, ভালো কাজের মধ্যে ঢুকিয়ে দেয়, মোক্ষ বাঞ্ছা করে। কিন্তু আমাদের এখানেই ভুল। আত্মা যেহেতু মানুষের শরীরকে ধারণ করতে পছন্দ করে, তদ্রূপ মানুষের শরীরের একটি সর্বশ্রেষ্ঠ চাহিদা রয়েছে, কি? সুখ চাহিদা। আত্মা চায় মোক্ষ আর শরীর চায় সুখ। এবার শরীরকে সুখ দিতে গিয়ে, শরীরকে সুখ অনুভূতি করতে গিয়ে, সুখ সুখের দিকে নিয়ে যেতে নানা রকমের এই শরীরটা, ভৌতিক শরীরটার কিছু কিছু চাহিদা আছে।
যেটা আত্মাকে বেঁধে রেখেছে। গীতাতে আর একটা কথা আছে, আত্মাকে ধূম আগ্নি, ধূম দ্বারা বেষ্টিত আছে। ধোঁয়াটা, আগুনের যে ধোঁয়াটা ওঠে তার মধ্যে তো আগুনের ফুলকি থাকে, তো ধোঁয়াটাকে সরিয়ে দিলে চকচকা আগুন পাওয়া যায়, তাই না? তো আত্মা এরকম, আমাদের ধূম কোনটা, ধোঁয়া যেমন আত্মাকে বেষ্টন করে রয়েছে, ছয়টি রিপু, ছয়টি শত্রু, যারা ওই ধোঁয়া রূপ যে জায়গাটা সেখান থেকে আত্মাকে কিছুতেই বেরোতে দেয় না। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, আপনারা সবাই জানেন, আত্মাকে কিছুতেই মোক্ষের দিকে যেতে দেয় না, বারবার পিছনে টেনে ধরে। এই শরীরটার মধ্যে আছে যেহেতু, আত্মা তো আর চাইলেই পারবে না যে আমি এই শরীরটা বের হয়ে এখনই চলে যাই, পারবে না। তার একটা সময় আছে এই শরীর থেকে বের হয়ে যাওয়ার জন্য। যখন জরাজীর্ণ হবে তার একটা সময় হবে, তখন আত্মা এই শরীর থেকে বেরিয়ে যেতে পারবে, তাছাড়া নয়। আত্মা এটাই ভোগ করে। কি ভোগ করে? এই মানব শরীরটাতে যা কিছু করেছো, যেহেতু একে অপরের পরিপোষক, মানব শরীরের মধ্যে যা কিছু করেছো এই শরীরটা ধারণ করেই হয়ে গেল ভুল, যার জন্য সেই জায়গাটা আর যেতে পারছে না। তো এখানে সব থেকে বড় শত্রু হচ্ছে কাম। এই কামটাকে আমরা দমন করতে কিছুতেই পারি না। তো আমরা কামের কথা বলতে গেলেই আমরা সবাই বলি এই কাম কথা বলেছে মানেই সঙ্গমের কথা বলেছে, নারী পুরুষের মিলনের কথা বলেছে বা যৌন মিলনের কথা। এটা কিন্তু নয়। আপনারা যেটা বলেন সেটা একদম ভুল কথা। কাম কথার অর্থ হচ্ছে কামনা, আর কামনা কথা অর্থাৎ চাওয়া। তো শরীরের অনেক কিছু চাওয়া পাওয়া থাকে, তাই না? কেউ যদি মনে করে আমার ব্যাংক আছে, ব্যাংক ব্যালেন্স আছে, টাকা পয়সা গাড়ি বাড়ি আছে, আমি আরও চাই আরও চাই, তাই না? কেউ মনে করে আমি কোটিপতি হয়েছি, আরও হই। যে এই যে চাওয়াটা, অফুরন্ত চাওয়া। কেউ বলে আমি আজকে মাংস খেয়েছি, কালকে আরও ভালো খাবো, আজকে বিরিয়ানি খেয়েছি, কালকে আরও চিকেন কষা খাবো, এরকম করে নানা রকমের চাওয়াটা। এই চাওয়াতেই কি করে এই শরীরটা লোভের মধ্যে পড়ে যায়, এই কামটাই লোভে আক্রান্ত হয়। আর যে লোভের জন্য আজকে আমাদের এই অবস্থা। তো কথায় আছে লোভে পাপ আর পাপে মৃত্যু। মৃত্যু কার হয়? আত্মার হয় না, মৃত্যু হয় এই দেহটার। দেহ যখন পাপ করতে করতে নানা রকমের জরাজীর্ণ ব্যাধিতে পরিণত হয়ে যায়, মৃত্যুর দিকে ঢেলে পড়ে, তখন আত্মা সেখান থেকে চলে যায়। আত্মার কিন্তু ইচ্ছাটা তখন আর পূরণ হয় না, যার জন্য ইচ্ছা পূরণ করবার জন্য আরও একটা শরীর ধারণ করতে হয় আত্মাকে। কিন্তু তুমি যেই শরীরের মধ্যে ছিলে, আত্মা যেই শরীরের মধ্যে ছিলে, তার যত কিছু কর্মগুলো সেগুলো কিন্তু বহন করে নিয়ে যায়।
সেগুলো বহন করে নিয়ে যায়, যার জন্য বারবার ফিরে আসতে হয়। যখন কর্মগুলো ঠিক হয় না, সেই আত্মা মোক্ষ লোভ করতে পারে না। এই লোভের বশে মানুষ কি করে? খুন, খারাপি, মাস্তানি, গুন্ডামি, ডাকাতি, চুরি, ছেঁচড়ামো সব কিছু করে। আর নারীরা কি করে? টাকার লোভেতে, টাকার লোভে পড়ে কি পুরুষ, কি নারী, কি পতিতা, মানে আরও নানা রকমের আছে, সেগুলো কিছু দেখে না। হোয়াটসঅ্যাপ, ফেসবুক সেগুলোতে মেতে উঠেছে। শুধু পুরুষ না, নারীরাও মেতে উঠেছে, নারীরাই এখানে বেশি। এই যে এটা কামনা, কাম মানে শুধু শরীরে শরীরে লিপ্ত হওয়া তা কিন্তু নয়, আমরা যেটা বলি সেটা কিন্তু নয়। তো নারীরা এই যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ দেখে কি করছে, ছোট ছোট পোশাক পরছে, এই করছে সেই করছে। আমাকে সবাই এসে বলে তুমি এই কথাগুলো বলছো, আর বাবা এটাও আমি তোমাদেরকে বোঝাচ্ছি কাকে কার সঙ্গে গোলাচ্ছ। এবার কি করছে, তারা ছোট ছোট ড্রেস পরে নাচতে ধরলো। আজকে যার ইনকাম করেছিল তারপরে আর একটু বেশি ইনকাম হলো, তারপর বলছে ছোট ড্রেসটাই যদি নাই রাখি গায়ে তার থেকে তো আরও ইনকাম হবে, আমাকে কে চেনে, বেশি বেশি লাইক পাবো, শেয়ার পাবো, কমেন্ট পাবো, বেশি বেশি টাকা ইনকাম করব। আমার মানটা এলো না গেল সেদিকে দেখা নেই। এই যে প্রচণ্ড লোভ, তখন কি করে নগ্ন অবস্থায় পোস্ট করে দেয়, একদম সরাসরি নগ্ন অবস্থায় পোস্ট। এই যে চাহিদা, এই যে কামনা, এই যে বাসনা আপনাকে কোথায় নিয়ে গিয়ে দাঁড়িয়েছে, তাই না? তো আমি আপনাদের কাছে বলবো যে সেটা নগ্ন অবস্থায় পোস্ট না করে আপনারা সেই বিষয়ে কথা বলুন, যেমন যৌনতা বিষয়ে কথা বলুন, কি করে সন্তানরা রক্ষা পাবে, যৌন মিলনের ফলে কি হতে পারে, বেশি বেশি গেলে তার উপর কি হয়, এগুলার উপর টপিক করুন। সেটা পারবে না, নিজেই লগ্ন হয়ে নগ্ন হয়ে যেখানে সেখানে পোস্ট করে দিচ্ছে, যা ইচ্ছা তাই করছে। এখন একটা কথা, এই যে শরীরটা, মানব শরীরটা, রক্ত মাংস চর্ম গরম সেই হাড় দিয়ে নাড়ি দিয়ে একটা গড়া একটা বডি, এটা বডিই বলি, এটা এক সময় আত্মা না থাকলে এটা বডি হয়ে যায়। ভগবান আত্মারূপে না যদি আসে তো একটা বডি। তো তোমারও যেই বডি, আমারও সেই বডি, সবারই একই বডি। সেখানে আত্মা ঢুকে একটা মানুষ তৈরি করলো। মানুষের হুঁশ থাকতে হবে কি করবো আর কি করবো না। তাহলে এই মানুষের মধ্যে সবাই কি কামুক? সবার কি চাহিদা একই? সবাই কি শুধু কামে লিপ্ত হতে চায়? আপনাদের কি মত বলুন তো? একটা গাছের ফুল ফোটে, কেউ মাটিতে ঝরে পড়ে যায়, কেউ শ্মশানে যায়, কেউ যায় আবার পুজোর ঘরে, কেউ আবার মালা হয়ে কীর্তনিয়ার আসরে, তাই তো? একটা বাঁশঝাড়ের বাঁশ দিয়ে কোনোটা একটা ঝুড়ি তৈরি হচ্ছে, কোনোটা মরার ঘাটে যাচ্ছে, কোনোটা দিয়ে ঠাকুর ঘর তৈরি হচ্ছে, সেই ঝাঁটাও আবার তৈরি হয়, তাই না?
এই মানুষও তদ্রূপ, এই মানুষও তদ্রূপ। সব মানুষ সমান সমান নয় গো। কামনা ছাড়া কোনো কিছুই হয় না। সবারই একটা চাওয়া পাওয়া থাকবে। ভৌতিক শরীর আমরা যখন ধারণ করেছি সবারই কাম বাসনা সব কিছু আছে। তার মধ্যে থেকেও যতটা পারা যায়, ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল এই শরীর যখন আছে সব কিছু থাকবে, সব কিছুকে উপলক্ষ করে তুমি ধীরে ধীরে নিজের মনটাকে কন্ট্রোল করার চেষ্টা করো। সব থাকবে, মায়া মমতা দুঃখ বেদনা জ্বালা অশান্তি সব থাকবে। শরীরটা তো যেহেতু আছে তার জন্য তার কান্না থাকবে, তার হাসি থাকবে, সব কিছু থাকবে, কিন্তু আত্মায় এগুলোর কোনো ধার ধারে না। সে নির্লোভ, তার কোনো চাওয়া পাওয়া নেই, তার একটাই চাওয়া মোক্ষ বাঞ্ছা। কিন্তু এই যে শরীরগুলো এত কিছু চায়, যার জন্যই এই অবস্থা। তো তদ্রূপ সকল মানুষকে রক্ত মাংস দিয়ে গড়া মানুষ, একটা মানুষ সারা জীবন কৃষ্ণ সেবায় লেগে যাচ্ছে, একটা মেয়ে সারা জীবন পতিতালয়ে কেটে গেল, আর একটা লোক ওই লোকেরই মধ্যে আর একটা লোক কি করছে, শত্রুতা করে হিংসা করে সারা জীবন নিজের জীবনটা এরকম হিংসায় হিংসায় পরিণত করলো। আর একটা লোক তারই ভিতর থেকে সারা জীবন গুন্ডামো মাস্তামে মার্ডার করে দিন চলে গেল, কেউ ডাকাতি করে দিন চলে গেল, কেউ গেল বাবা স্বর্গে, আর কেউ গেল নরকে, কেউ গেল কারাগারে, আর কেউ গেল কোথায়, পতিতালয়। এই যে আমাদের জীবনের চাওয়া, এই কামটা, কাম রিপুটা এই জন্যেই আমাদেরকে বাধার সৃষ্টি করে। এই কামের মধ্যে অনেক কিছু রহস্য ঢুকে আছে। সবাই কিন্তু কামনায় বশীভূত নই। তো কৃষ্ণ কেমন যার মন যেমন। কাম কথাটা শুনে যারা কামুক পুরুষ, ইস মনে হয় শারীরিক মেলামেশার কথাটাই বলছে দিদিভাই, তা কিন্তু নয়। যারা জ্ঞানী পুরুষ, এই কামের মধ্যে কি কি আছে দেখলেন তো, অনেক কিছু চাওয়া পাওয়া। কাম থেকেই কামনা, কামনা অর্থাৎ চাওয়া, চাওয়ার আর শেষ থাকে না। প্রত্যেকজন ব্যক্তিরই রয়েছে। সে একটা পাঠকও হতে পারলে তারও একটা চাওয়া আছে যে আমি আজকে পাঠ করব, করে যেন আমার ভগবান সেখানে আমাকে নিয়ে যায়। সেই চাওয়াটা কেমন? আর যেই চাওয়াটা তুমি একটা শুধু নারীরই সঙ্গ করবে সবসময়, সেটাই চাওয়া পাওয়া করো, বা একটা পুরুষের আকাঙ্ক্ষা করো, সেই চাওয়াটা কেমন? দুটোর মধ্যে ভেদ রয়েছে কিনা? কথা যারা বুঝবে বোঝারই মতো বুঝবে। আজকে শ্মশানে একজনের লাশ পোড়া হচ্ছে, সেখানে কাঠের দোকানটা প্রত্যেকদিন ভাবছে প্রত্যেকদিন লাশ আসুক আর শ্মশানে পুড়ে পুড়ে ছাই হয়ে যাক, তাহলে আমার ইনকামটা বেশি হবে। তার চাওয়াটা কেমন? সামনে যে চিতাটা জ্বলছে সেখানে যে মানুষ মরে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, নিজেকে একবারও ভাবলো না যে আমাকেও কালকে বা এখনই এটাতে যেতে হতে পারে। নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। মিষ্টির দোকানদারও তাই ভাবছে, শ্মশানের পাশে যে মিষ্টির দোকানগুলো, তারা ভাবছে প্রত্যেকদিন লাশ আসুক আর সবাই কাঠুতি আর খাওয়া হবে, প্রত্যেক দিন কিনবে। কিন্তু সেই মিষ্টি আলাই যে একদিন মরে যাবে সেটা কেউ ভাবে না। তাদের কেমন চাওয়া, মানে চাওয়ার কোনো শেষ নেই, চাওয়ার মধ্যে ডিফারেন্স আনতে হবে। মানুষ যদি হয়ে থাকি তাহলে মানুষের মতো চিন্তা ভাবনা থাকতে হবে। তুমি যদি কখনো ভাবতে পারো যে ওই শ্মশানের চিতাটাতে যখন ওই লোকটা মরেছে, কালকে আগামীকাল আমারও সেই দিনটা আসতে পারে, কিন্তু সেটা তুমি ভাববেই না। তুমি ভেবেছো যাক রে আজকে এসেছে কালকে যেন আরও আসে। এই যে বেঁচে থাকার মধ্যে এই যে ভৌতিক শরীরের চাওয়া পাওয়া, এটা একদমই আলাদা ব্যাপার। আর আত্মার চাওয়া পাওয়া কেমন? আত্মার চাওয়া হচ্ছে সবসময় চেতনা, চৈতন্য উদয় হবে। আত্মা সবসময় কিছু ভালো খোঁজে, কিন্তু তোমার শরীরকে সুখ দিতে গিয়ে আত্মা বাধা পড়ে যায়। এই চেতনাটা যখন হবে যে তার খারাপ হয়েছে আমার সঙ্গে সেটা হতে পারে, আমার চাওয়াটা হবে একটু ঊর্ধ্বগামী, নিম্নগামী নয়। যেই চাওয়াটা চাওয়ার জন্য যে আমরা নরকবাস করতে পারি, আমরা পাপভাগী হতে পারি, সেটা একটা ভয় আছে তো। যদি এই পাপ নরকবাস যদি না থাকতো তাহলে মোস্তান সারা জীবন মোস্তানি করতো, ধনীরা গরিবের রক্ত চুষে খেত, কেউ কিছু বলার বালাই ছিল না। কিন্তু পাপ পুণ্যর একটা ভয় আছে জন্য, একটা বাধা আছে জন্য, আমাদের গীতা ভাগবত আছে জন্য সেখান থেকে মানুষ একটু কি হয়েছে, নম্র ভদ্র হয়েছে। যাই বলছে কলিযুগে এগুলো হবে না কিছু আমরা কেন, আপনার মতো কত লোক আছে সারা জীবন কৃষ্ণ কথা বলে, হরি কথা বলে, তারা আন কথা কানে নেয় না, নিজেকে আলাদা করে রেখেছে। সবার কি চাওয়া পাওয়া একই? তুমি যদি বলো হ্যাঁ যারা বলে তিলকমালা ধারণ করেছে তারাই বেশি করে, তুমি প্রমাণ দেবে যারা এমনটা করেছে তাদের কোথায় স্বর্গ কোথায় নরক, এই দেশের মধ্যেই আছে সব। তাদের আবার পাপের ঘরেতেও যেতে হবে। পাপের ঘরটা কোথায়? তো কারাগার, ইহজগতে। আর মরে গেলে তো আপনারা জানেন জমপুরি। তাহলে চাওয়াটা আমাদের কেমন হতে হবে এবার বোঝা গেল তো। কাম আর কামনা আর হচ্ছে তোমার চাওয়া, এই তিনটার মধ্যে কি আছে? এই ষড়রূপী আমাদেরকে কোথায় আটকাচ্ছে সব থেকে বেশি? আমাদের করণীয়টা কি? যদি আত্মার মোক্ষ বাঞ্ছা কামনা হয়, আত্মা যদি মোক্ষ বাঞ্ছাই চায়, তাহলে আত্মাকে শান্তি দেওয়াই আমাদের লক্ষ্য, আত্মাকে শান্তি দেওয়াই আমাদের কাজ। মানে আমাদের বলছি, এই যে ভৌতিক শরীরগুলার কথা বলছি, আত্মার কথা বলছি না। আমি বলতে তো কেউ নই, আমি বলেই আত্মা। আমি যে কথাটা বলাচ্ছে সেই তো আত্মা। তার চাহিদা হবে কৃষ্ণ কথা, হরি কথা, গীতা ভাগবত আস্বাদন করা, সাধু সঙ্গ করা, ভক্ত সঙ্গ করা। তাহলেই তুমি এই কামকে, কাম রিপুকে জয় করতে পারবে। অনেকেই পেরেছে, তুমিও পারবে, চেষ্টা তো করা যেতেই পারে, যতটুকু পারি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছে একটু তো চেষ্টা করো, যদি না পারো তাহলে আমার আমার চরণে ন্যস্ত করে দাও, আমাকে বকলম দিয়ে দাও, আমার চরণে যদি তুমি নিজেকে ন্যস্ত করে দাও, তাহলে তো তুমি তুমি একবার যদি বলতে পারো, হে দয়াময়, আমার দ্বারা আর হচ্ছে না, আমার যা জীবনের যা কিছু আছে সব তোমার চরণে দিলাম, তাহলেই তো তুমি সব কিছু পেয়ে গেলে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। সেটাই আমরা বলতে পারি না। কেন ভগবানকে দিতে যাব আমার শরীরকে? আমার কত চাওয়া পাওয়া আছে, খাওয়া দাওয়া আছে, এখনই শেষ হয়ে গেল। এগুলোকে যখনই আপনি এগুলোর থেকে নিজেকে আড়াল করার চেষ্টা করবেন, অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন, একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন, তখনই আপনার মনে চেতনা উদয় হবে আর সেখান থেকে আপনি মুক্তি পেতে পারেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো আজকের ভিডিওটা বাবা এখান থেকেই। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? আবার পরের ভিডিও নিয়ে আসছি, সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।